সুপ্রিয় শিক্ষার্থী, Partho study bee YouTube channel পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমরা গত ভিডিওতে প্রথম দুইটা ম্যাথ কীভাবে ক্যালকুলেটরের সাহায্যে সলভ করব সেটা দেখাচ্ছিলাম। আজকে আমরা তিন নাম্বার ম্যাথটা সলভ করা দেখাচ্ছি। দেখো ক্যালকুলেটর কীভাবে সলভ করবে। তো প্রথমে আমরা কি করব যে সাইন তুলবো। সাইন তোলার পরে থ্রি লেখো, এই যে থ্রি আছে থ্রি, দেন হচ্ছে কি তোমার হচ্ছে আলফা, এই যে এই চিহ্নে দাও তাহলে থ্রি এ হলো। তারপরে ইকুয়াল ইকুয়াল চিহ্ন দিব। তাহলে ইকুয়াল চিহ্ন দেওয়ার জন্য কি করব আমরা আলফা ক্যালসিতে চাপ দেবো। তারপরে হচ্ছে কি বলছে কস, আবার থ্রি এ, এ মানে হচ্ছে আলফা, তারপরে এই চিহ্নটাতে চাপ দাও। দেন হচ্ছে এবার ইকুয়েশনের জন্য আমরা কি করব, শিফট ক্যালসি চাপ দাও, শিফট ক্যালসি চাপ দাও, তাহলে আমাদের উত্তর কত আসছে পনেরো ডিগ্রি। এই হয়ে গেল আমাদের পনেরো ডিগ্রি। দেন আমরা যদি নেক্সট আর একটা করতে চাই তাহলে একটু মুখটা ক্লিয়ার করে রাখি। তারপরে দেখো এবার বলছে কত টেন, তাহলে টেন তুলো, টেন আলফা এ তুলে নিলাম টেন, তারপরে আলফা ক্যালসি তুলো, ক্যালসি তুললে হচ্ছে ইকুয়াল চলে আসলো। এবার ওয়ান ভাগ রুট টু, রুট টু, তারপরে হচ্ছে কি শিফট ক্যালসি, শিফট ক্যালসি, তাহলে দেখো আমাদের উত্তর চলে আসবে কত, একটু ওয়েট করো, এখানে হচ্ছে তাহলে এটা হচ্ছে পঁয়ত্রিশ দশমিক সামথিং, এটা কত পঁয়ত্রিশ দশমিক পঁয়ত্রিশ দশমিক টোয়েন্টি সিক্স।